এখন আমি স্বপনদাকে পাইছি আজ chandra asore, উনার কাড়া খেলা কীরকম হলো, জয় না পরাজয় হলো আপনাদের কাছে আমি সেই স্বপনদার কাছ থেকে শোনাচ্ছি। তো স্বপনদা, আপনার আজকে খেলা কীরকম হলো বা কি হলো, ফলাফল কি হলো?
খেলা মানে জাস্ট কাড়াটা লড়াই আজকে মানে গ্রামের তুলনায় গ্রামে আমার কাড়াটা পরাজয় করেছিল অবশ্য।
হ্যাঁ,
তো আপনাদের ইউটিউবদের মাধ্যমে আমি বলেছিলাম যে আমার কাড়াটার প্রতি মনটা এখনও পর্যন্ত হাঁটে যায়নি, একবার বাইরে দেখিব
আচ্ছা, হুম, আচ্ছা, আর শেষবারের মতন।
শেষবারের মতন।
আচ্ছা, ওই যে আপনার যে এই রসিকটা আর কি যে দেখভাল করে, সে প্রথম বলেছিল যদি এখানে না লাগে তো কাড়াটা বলে এইখানে নেবো দিব বিকিয়ে।
হ্যাঁ, মোটামুটি দেখুন ব্যাপারটা হচ্ছে কাড়াটাকে আমার যে ছেলেটা ও অবশ্য মানে এক ছোট্ট মানে কী বলবো 4-5 বছর ধরে আমার এই কাড়ার পেছনে, এবং আমি ওকে রসিক তৈরি করেছি হলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন আমি মতিলাল কাকা মানে দাদুর সাথে লাগাই তখন হয়তো কাড়াটার ও রসিক বানাতে পারেনি, তখন খুবই ছোট্ট শিশু ছিল।
হুম হুম হুম, ছোট ছিল, হুম
তারপরে যখন এই কাড়াটা নিলাম তখন বলছে কাড়াটাও ছোটো আছে আর আমিও ছোটো আছি, তাহলে এটা ছাড়তে পারবো হলো।
হুম, ছোট আছে, যাই হোক,
তাহলে সেই অনুপাতে এই কাড়াটা থেকে মানে এখন আমি আশা রাখছি পুরুলিয়া জেলার আমার রসিক বলে বলছি না, পুরুলিয়া জেলার একজন রসিক একদিন হবে ছেলে।
হুম হুম, একদম একদম। না দেখতে পেলে যে কাড়াটা যেরকম মানে নেজটা ছাড়ছেই নেই লড়াইয়ের সময়, এবং যে শেষ মুহূর্তে যেটা ছাড়া মানে ছাড়াবার মুহূর্তে তার একটা যে কৌশল কীভাবে কাড়াকে যত্ন সহকারে ছাড়াতে হয় সেই দিকটা আমরা দর্শক হিসাবে লক্ষ্য করলি।
এখনও ছেলেটার মানে বয়স 18 বছর হয় না, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমি ওকে সেইভাবে এখন লোকের কাড়া অনেক লোকেই বন্ধু বান্ধবরা বলে স্বপনদা আপনার কাড়াটা রসিকটাকে একটু দেন, আমি সেইভাবে বলেছি, বলে দেখুন রসিকটা দেওয়ার কোনো কিছু নেই, কাড়া নিয়ে যাবেন সঠিকভাবে তাকে পরিচালনা করে যদি আপনারা নিয়ে মানে করে দেখুন তো সেও গরিব ছিল হলো, বাইরে খাটাখাটি করে, তাহলে তার যদি কোনো দুর্ঘটনা না ঘটে তাহলে আপনারা নিয়ে যেতে পারেন।
হুম, একদম একদম ঠিক, হুম হুম হুম, নিয়ে যেতে পারেন, ঠিক অবশ্যই। তো আজকে আপনার কাড়া ফলাফল কি হলো?
ফলাফল অবশ্য জয় হয়েছে।
জয় হয়েছে।
হ্যাঁ,
আর প্রাইস কত ছিল?
15,001 টাকা ছিল,
15,000 টাকা ছিল। আর কত নম্বরের সাথে জোড়া করেছিলেন? 4 নম্বরের সাথে।
4 নম্বর।
তো এরপরে আপনি কি করবেন?
এরপর গ্রীষ্মকাল পড়ে যাচ্ছে, তারপর ছেলে মেয়েদের মাধ্যমিক HS পরীক্ষা, এখন তো আর লড়াই হচ্ছে না।
হুম হুম হুম, এইচএস পরীক্ষা,
পরের বছর আসার আকাঙ্ক্ষা রাখছি আমি যে কাড়াটা ওই 11 গ্রাম লেবল দেখে 51,000-ই থাকবে।
আচ্ছা আচ্ছা, 51,000 লেভেল দেখে, আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লেবল হবে। এই কাড়াটা তো বড় কাড়া লয়, দেখুন আমি এখন ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিব, তারপরে যখন কেউ নাম দিতে যাবে তখন আমি নামটা নিতে পারবো না।
মানে জাস্ট 0 থেকে শুরুই হচ্ছে।
হ্যাঁ, যে কাড়াটা দেখুন এখন আমি 31 পর্যন্ত আড়িয়েছি হলো, আর এবারে 51,000 হয়তো প্রাইসটা বাড়বে, কিন্তু কাড়াটা তো আর মাপটা বাড়বে না, কাড়াটা তো এরকমই থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, অবশ্যই ঠিক,
তার জন্য আমি বলছি সমতুল্য কাড়ার সাথে আমি 51 ধরবো।
অবশ্যই অবশ্যই ঠিক,
যেহেতু দেখুন এখন আমার কাড়াটা গায়ে মানে পরাজয় হওয়ার পরে না, পরাজয় হওয়ার পরে অন্য গায়ে জিতলো, তো তখন তো আর রসিকরা ভাববে না হলো যে কাড়াটা পরাজয় আছে বলে।
পরাজয় হয়ে আছে। হুম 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 হুম।
এখন অন্য গায়ে যখন অত গতিবেগে লাগিয়ে পরাজয় স্বীকার করাচ্ছে, কাড়াটা লেবুল দেখে 51,000-ই থাকবে।
আচ্ছা, আজকে কতটা আশা নিয়ে এসেছিলেন যে আপনার কাড়া যে মাথা দিবে এবং পরাজয় করবে, এই আশাটা আপনার কতটা ছিল আগে থেকে বা?
আমার মানে দেখুন মানে কি বলবো, সেই সিন্দরা মেঘ দেখলে একটু ভয় লাগে। তো সেরকম মানে আমি রসিক হিসাবে মনে মনে ভাবেছিলাম স্বপন মাহাতোর কাড়া যখন বড় কাড়াটা ছিল আপনার লড়রাতে লাগার পরে কাড়াটা চাঁদড়া ওই বাঁধ গাওয়াতে লাগে না, তো সেরকম যদি হয়ে যায় তাহলে একটু হতাশা হয়ে পড়তাম।
একদম। হুম। একদম। হুম।
কিন্তু কাড়াটা অবশ্য গাড়ির থেকে নামাবার পরে আমার ফুল মৌসুমে ছিল, নামাবার পরে কাড়াটা ওখান থেকে পেচ্ছাপ তেচ্ছাপ করে সিধা মাঠের দিকে, মানে জন দিকে মাইকটা বাজতেছিল, হ্যাঁ মাইকের দিকে ঢুকিয়ে দিতেছিল দৌড়ে আসরের ভিতর দিকে।
একদম। হুম হুম হুম। বাজতেছিল, ঠিক। আচ্ছা, যখন থেকে এইখানে বাঁধা আছে তখন থেকেই কিন্তু ওই দিকে আসরটার দিকে কিন্তু ভালছে,
হুম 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 হুম।
হ্যাঁ বালছে, হ্যাঁ
ঘুরে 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 ভালছে, এবং একটা যে রাগ যে আমাকে ছাড়ে দাও আমি যাবো ওই আসরের দিকে, এই একটা মনোভাব দেখা যেতেছিল আর কি সকাল থেকে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
এটা কি কতটা সত্য এটা আপনার কাছে?
এটা মানে সত্যিই বটে। কাড়াটা যে জায়গায় মানে আমি জয় লাভ করেছি,
সত্যি সত্যিই বটে।
হুম হুম হুম।
কাড়াটা আমার হাতে তিনবার জয় হয়ে গেল আজ নিয়ে।
আচ্ছা।
তো কাড়াটার একটাই মানে মৌসুম আমি বুঝতে পারি, কাড়াটা যখনই বাঁধিয়ে দিই গাছে, মানে অন্যান্য কাড়া আমি দেখলাম দু চারটে কাড়া এখানে যারা আসর আনিছে তাদেরকে দেখলাম, কাড়াগুলো অন্তত মানে বসিয়ে দিচ্ছে, আমার লাগে না কাড়াও বসিয়ে দিচ্ছে, কিন্তু আমি মোটামুটি 4টা 5
হুম হুম হুম। বসিয়ে দিয়েছে, ঠিক। হুম হুম হুম।
গৌতম বসে নিয়েছে এক নম্বর।
গেছে, কিন্তু মোট কথা হচ্ছে আমার কাড়াটা 4টা 23-এ নামাইছি, 4টা 23 থেকে আমরা হয়তো 12টা 1টার দিকে কাড়াটা ছাড়িয়েছি, 12টা 12:30, 12:30, 12:30 পর্যন্ত।
আচ্ছা। হুম।
আর এখনও দেখুন 12:45টার দিকে, আর এখনও পর্যন্ত দেখুন কাড়াটা বসবে নাই,
ঘুরছে,
হুম।
বসবে না
সে বাড়ি গিয়ে হয়তো বসবে কাড়াটা।
মানে।
আচ্ছা,
যাই হোক, তো আপনার যে এই, প্রথমবার আপনি কোথায় জয়লাভ করেছিলেন?
প্রথমবার কাড়াটা আমি বরিয়ারপুর থেকে আনার পরে গ্রামে লাগাইছিলাম, তখন কাড়াটার সে দাঁত লড়া একটা রোগ হয়ে যায়, তারপরে কাড়াটা একদম দুর্বল হয়ে গেছিলো।
হুম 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 হুম। আচ্ছা।
তাহলে আমার রসিকগণকে বলেছিল যে কাড়াটা ছাড়ব না, লাগাবো না, কেন কাড়াটা দমে দুর্বল হয়ে যাবে। বলে দেখুন যখন হ্যান্ডবিলে নামটা ছাপা হয়ে গেছে আর 11,000 টাকা বটে, যদি কাড়াটা পরাজয় স্বীকার করে অসুস্থ হলেও আমি এটা লাগাবো। তারপরে কাড়াটা প্রথমেই একটা ট্রাই করেছিলাম আমি 5,000 টাকা দিয়ে।
5,000।
হ্যাঁ, সামনের গায়ে লড়াই পড়লো, ছোটো আসর পড়লো, তাহলে
যাই হোক, শুরুটা।
হুম।
আমিও বললাম কাড়াটা যদি কিনা, হ্যাঁ, ওই তালপাতা, তারপর আমি দেখলাম যে অন্য গায়ে কিনেছি
আগে বললো না, তালপাত, হ্যাঁ তালপাত।
হুম।
কাড়াটা, তো কাড়াটা কিনা হলো, যদি কাড়াটা অন্য গায়ে না লাগে তাহলে আমি রাখিয়ে কী করবো।
একদম
তখন ওখানে 5,000 টাকা এক সূচনা করেছিলাম।
ঠিক।
5,000 টাকা লাগার পরে আপনার গ্রামে তো আমি লাগাইছিলি, আর গত বছর আপনার গ্রামের আসরের 10 দিন আগে চন্দ্রাতের থেকে 10,000 টাকা মারিয়ে নিয়ে গেছিলাম
আচ্ছা। বাহ, মানে দ্বিতীয়বারে 10,000 টাকা চাঁদড়া আসর থেকে।
চন্দ্রা আসর। তারপরে আবার গ্রামে আপনার 21,000 টাকা ধরা ছিল, ওটাও জয়লাভ করেছিলি।
হুম হুম।
তারপরে এই বছর 31,000 গ্রামে কাড়াটা আমার পরাজয় হয়ে যায় লড়াটি মন্টুবাবুর কাছে।
পরাজয় হয়নি। হুম
তখন একটা আমার আপেক্ষ, নিজস্ব আপেক্ষ ছিল যে কাড়াটা কী হলো দেখা যাক একবার।
হুম। ঠিক। হুম
তো আমার কমিটির মানে আমার কমিটির প্রতি একটাই চিরকৃতজ্ঞ থাকিব চান্দা কমিটি, যেমন আমি বার্তা রাখিছিলি সেরকমই অনুপাতে
হুম হুম।
তোমার কাজ করেছে, তোমার কাজ করেছে।
কাড়াটা আমরা জোর দিয়েছি।
যাই হোক, মানে লেভেল দেখে আপনাকে দেওয়া হয়েছে।
হ্যাঁ, লেভেল দেখে ওনারা বলেছেন যে প্রাইজটা, আর আমিও মনে মনে ভাবেছি দেখুন কাড়ার প্রাইজটা বড় জিনিস নয়, হলো কাড়ার
বড় জিনিস লাগে অবশ্যই, ঠিক।
লড়াই
মানে
চিরজীবনে আমরা হয়তো যতদিন বাঁচিব, হলো মানুষের মানুষের সম্পর্কটা রাখবো, পয়সাটা নিয়ে তো আর কেউ মানে মরে
হুম হুম।
না না না।
যাবো না, হলো কাজ নাও থাকতে পারে।
আজ এসে কাজ নাই। হুম।
তাহলে কাড়ার আমার কাছে এটা কোনো ফ্যাক্টর নয়, 15,000ও যা 15 টাকাও তো আমার কাছে প্রাইজ হচ্ছে প্রাইজ,
প্রাইজ একদম একদম। সেখানে যে মানুষ কতটা আনন্দ বলে সেইটাই সব থেকে।
সেটাই নিয়ে দেখুন কাড়া রাখেছি পাবলিকের জন্যে এখানে।
আচ্ছা।
তাহলে Chandra asore আপনার দুবার জয় হলো।
হ্যাঁ, Chandra asore দুবার জয়।
তাহলে স্বপন দা আবার কি হ্যাট্রিক আমরা কি দেখতে পাবো Chandra asore পরবর্তীকালে যদি?
না, দেখতে পাবো ওটা পরে কথা, পরে কথা।
ওটা মানে মানে পর ক্ষেত্রে ওটা বিকল্প পথ যখন মানে সময় হবে তখন বলবো।
অবশ্যই অবশ্যই।
ইয়ার পাড়ার পর
এখন হচ্ছে এই কাড়াটা কিন্তু মানে যেটা 11 অঘ্রাণ লড়াই, সেখানে কিন্তু লেবুল দেখে 51,000ই থাকবে, তবে কাড়াটা লেবুল দেখে হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক, সমবয়সী।
হ্যাঁ, এক বছর আগে আমি সমবয়সী নিব, কাড়াটাও ইয়ার চাইতে দমে বড় কাড়া নিব না, হলো।
হুম। দমে পড়ে না।
তবে পরের বছর কাড়াটা আক্রো আসরে 51,000ই থাকবে।
51,000 থাকছে। আর তাহলে সর্বোচ্চ প্রাইজ আপনার এই 51 থাকছে।
দেখুন ওটা জেলা কমিটির যেটা সিদ্ধান্ত আছে, তবে আশা আকাঙ্ক্ষা রাখছি অন্যান্য না যেটা ওটা থাকবে, মানে যেটা আশা আকাঙ্ক্ষা যেটা পুরুলিয়া জেলায় কেউ কোনোদিন করে নাই সেই আসরটাই হবে।
হ্যাঁ, না আরো অন্যান্য কাড়ায় আরো 51 থাকছে নাকি? আচ্ছা, অবশ্যই ঠিক। না, আপনি কিন্তু প্রথম যে মানে প্রাইজের যে গতিটা প্রথম কিন্তু আপনিই দিয়েছিলেন এটা পুরুলিয়া জেলার বুকে আর কি।
1,11,000 টাকা।
দেখুন
1,11,000 দিয়ে শুরু করেছিলেন।
হুম হুম।
আমার একটা জিনিস ছিল, কাড়াটা বাইরে লাগতো না, তার জন্যে আমি কাড়াটা প্রথম ওপেন চ্যালেঞ্জ দিয়েছিলাম যে যে কোনো রসিক আনতে পারে।
হুম হুম।
ওখানে দুটো কাড়াই মাত্র নাম পড়েছিল আমার,
আচ্ছা।
আমাদের চক্রধর
এই আপনার চক্রধর বাবু আর
হুম।
আর মতিলাল।
আবার মতিলাল।
মতিলাল। হুম।
ওখানে মানে দেখুন দুজনেই আমাদের মাতো লোক হলো, তো দুজনকে আমি শ্রদ্ধা রেখেই বলেছিলি হলো।
একদম।
তাহলে একজন দেখুন আমাদের কাড়াটা পারফেক্ট জল ছিল কেপি রেঙ্গেটের সাথেই,
হুম।
হুম হুম।
কিন্তু Chandra asore যে চক্রধর বাবু উনি বলছেন না আমি প্রথম আসরটাই আমি নিব।
চক্রধর বাবু। হুম
বলি দেখুন ওনারা দূর হচ্ছে, যদি ওনাদেরকে দেন তাহলে ভালো হবে।
ঠিক।
তখন উনি বললো যে না আমি প্রথম লাগাবো, তাহলে ওনাকে দিলাম প্রথমটা। এনাদের কৈলাস ভাইকেও আমি যাই করে বললাম, বলি কৈলাস বাবু মানে এই পথটা তুমি মানতে বলো দাদা আমি সম্পর্ক। আর দেখুন কৈলাস ভাইয়ের সাথে যে কোনো আসরে দেখা যাচ্ছে আমার সেই সম্পর্কটাই আছে।
একদম।
কাড়ায় কাড়ায় একটা তো ফয়সলা আমরা লাগাতে রাখেছি, জয় এবং পরাজয় স্বীকার করতে হবে, তবে হলি মালিক।
হবে করা যায় একদম।
আর যদি আমরা জয় পরাজয়টা স্বীকারই করতে না পারলি, মানে জয় হওয়ার পরে বা পরাজয় হওয়ার পরে দুজনের মধ্যে দোষারোপ দিতে থাকলে, তাহলে ওটা মালিকের গুণাগুণটা বিচার করা গেল না।
ঠিক। একদম। তো সুবোধবাবুকে কি বলবেন এই চান্দরা কমিটি?
অশেষ অশেষ ধন্যবাদ। দেখুন এটা 2016 সাল থেকে প্রয়াসটা সুবোধবাবু আমরা সবাই মিলে চালাইছি, উনি আমার শ্রদ্ধেয় মানে মেসোমশাই বটে।
হুম
মানে এখন বহু বহু কাড়ার মালিক মানে এটা যুক্ত হয়েছে, আমি কাউকে ছোটো করছি না।
হুম
2016 সাল থেকে সেই সাহেব বাঁধের আড় থেকে শুরু করেছি আমরা, এটার জন্য আজকে এই জায়গায় উঁচু মুখে কথা বলতে পারছি।
হুম।
তখন কিন্তু জালিকাট্টুর পরিসংখ্যানে কাড়া লড়াইটা বন্ধ হয়ে যেত, বিভিন্ন আসর আপনার পুলিশে যায় প্রশাসনে যায় তাড়িয়ে উঠান দিতেছিল।
বন্ধ। হুম।
হুম
একদম
তো এইখানে আপনার মানে পুলিশকে হুমকি দিয়ে মানে আপনার একমাত্র লড়াইটা তখনকার দিনে হয়েছিল আর তার বাবলুদার সাথে, সুবোধ মশার কাড়ারই
হুম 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 আচ্ছা।
গাজরেই করেছিলেন তিনি, কেন ঐতিহ্যটা ভালোবাসেন বলে।
একদম। তো জয়ের পর এখন কিরকম আপনার অনুভূতিটা লাগছে?
দেখুন জয়ের পর আমার একটা অনুভূতি আছে, যেমন কাড়াটাকে আমি খুলে করে জেনে ইয়া করে নিয়ে সেই সিস্টেমটা করে, আর যেটা অনুভূতি হয় মালিকের সেই অনুভূতিটা হচ্ছে।
বাবু ভালো হয়ে বসে দেখুন, এসব তো দেখান যাবে তখন কি হবে?
নমস্কার।